হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে গরুর পা এনে ফ্রিজে রেখে দিছিলাম, আজকে সেটা বের করে রান্না করব। এখানে গামলা একটু বসিয়ে দিয়েছি কুসুম গরম পানিতে, যে ময়লাগুলো আছে ওটাই গরম পানির মধ্যে বেরিয়ে যাবে, সেজন্য চুলার উপর রেখে দিয়েছি, গরম হোক, তারপরে আমি পরিষ্কার করে নিব। হয়ে গেছে আবার কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এবার ঠান্ডা পানি দিয়ে নামিয়ে পরিষ্কার করে নিব। এবার ঠান্ডা পানি দিয়ে পায়াগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার রান্নায় চলে যাই। প্রেসার কুকারে পায়াগুলো দিয়ে দিলাম। 30টা শীষ দিয়ে নরম করে নামিয়ে ফেলবো। মরিচ দিয়ে দিলাম 1.5 চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো। অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার মশলাগুলো একসাথে মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পানি দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে দিলাম। এবার কড়াইয়ে পরিমাপ মতো তেল দিয়ে 3টি শুকনো মরিচ দিয়ে দিলাম, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হয়ে আসলে আমি আদা রসুন দিয়ে দিব। পেঁয়াজ তাড়াতাড়ি লাল হয়ে আসার জন্য একটু লবণ দিয়ে দিলাম। কয়েকটা সাদা এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। এবার আমি পরিমাপ মতো আদা রসুন দিয়ে দিলাম, সাথে জিরা বাটা। সমস্ত মশলা কষিয়ে তারপর পায়াগুলো দিয়ে দিব। মশলা কষানো শেষ, পায়াগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব পরিমাপ মতো। এই প্রসেসে পায়া রান্না করলে মুখে স্বাদ লেগে থাকার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার গরুর পায়া রান্না। এবার একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেললাম।